প্রিয় HSC 25,
প্রিয় HSC 25, পরীক্ষা অলমোস্ট ডান। অনেকের পরীক্ষা খুব ভালো হচ্ছে, কারো কারো হয়তো বা আশানুরূপ হচ্ছে না। তোমরা দ্বিধায় আছো যে মেডিকেল প্রস্তুতি নিবা কিনা। সো একটা সুখবর দিতে চাই, তোমরা অনেকেই জানো যে মেডিকেল পরীক্ষায় কিন্তু জিপিএ এর গুরুত্ব এখন খুবই কমে গেছে, তাই প্রস্তুতি শুরু করো নতুন করে।
আর যারা এইচএসসির পরে একদম নতুন করে তোমাদের মেডিকেল প্রস্তুতি শুরু করতে চাও, আমরা ACS থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন মেডিকেল ব্যাচ। প্রিয় ছোট্ট ভাই আপুটা, তোমার হাতে কিন্তু সময় আছে, যদি ডিসেম্বরে পরীক্ষা হয় তাহলে সময় আছে গুনে গুনে আর সর্বোচ্চ 3 মাস। এই 3 মাসে আমরা তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ফুল সিলেবাস, সাথে সাধারণ জ্ঞান এবং ইংরেজি, এই সবটুকু সিলেবাস আমরা 75টা ক্লাসে, কমপ্লিট ক্লাসে তোমাকে গুছিয়ে দিব। তোমার কাজ হবে জাস্ট আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করা, বাকিটুকু কমন পাওয়ার দায়িত্ব, পরীক্ষার হলে সহজ করার দায়িত্ব আমাদের।
সাথে থাকছে প্রতিটি অধ্যায় শেষে চ্যাপ্টার এন্ডিং এক্সাম, নিয়মিত রিভিশন এক্সাম এবং সব শেষে paper final, subject final, model test সহ মোট 100টি এক্সাম। যেটা না বললেই নয়, প্রতিটি চ্যাপ্টার শেষে তোমরা পাচ্ছ প্র্যাকটিস শিট, যেগুলো সলভ করলে তোমরা 20,000-এর উপরের প্রশ্ন কিন্তু আয়ত্ত করতে পারবে।
কতটুকু পড়তে হবে, কতটুকু বেশি জরুরি আর কতটুকু কম জরুরি, এটা বোঝা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা তোমাদের জন্য নিয়ে আসছি 3 কালারের দাগানো বই, যা দেখলেই তোমরা বুঝতে পারবে কোনটা তোমার জন্য অনেক বেশি জরুরি, কোনটা তোমার জন্য মোটামুটি জরুরি আর কোনটুকু তোমার জন্য কম জরুরি।
মূল বইয়ের পাশাপাশি রিভিশন করার জন্য, পড়াগুলোকে একদম সংক্ষিপ্ত আকারে গোছানোর জন্য তোমরা আমাদের মেডিকেল ব্যাচের সাথে অ্যাড অন করে নিতে পারো আমাদের এই মেডিকেলের ড্রিম বুক সিরিজটা। পরীক্ষার আগে একদম অল্পের মধ্যে সবটুকু পড়া গোছানোর জন্য এই ড্রিম বুক সিরিজটা হতে যাচ্ছে তোমার সবচেয়ে কাছের বন্ধু। তবে এটা তোমাকে জাস্ট আলাদা করে কোর্সের সাথে অ্যাড অন করে নিতে হবে।
HSC পরবর্তী এই 3 মাসে তোমাদের জন্য একটা এক্সট্রা বার্ডেন হচ্ছে অন্যান্য বইয়ের অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য। কারণ এইচএসসির সময়ে আমরা সাধারণত প্রত্যেক বিষয়ে একটি করে মূল বই প্র্যাকটিস করে এবং পড়ে অভ্যস্ত। কি ভাবছো? ভয় পাচ্ছ? ভয়ের কোনো কারণ নাই। আমাদের তরফ থেকে থাকছে এক্সট্রা ইনফোর জন্য আলাদা স্পেশাল ক্লাস এবং নোটস। এবং বিগত বছরগুলোতে যেহেতু মেডিকেলে অনুশীলনী থেকে অনেক অনেক প্রশ্ন এসেছে, তাই আমাদের তরফ থেকে অনুশীলনী সলভ ক্লাস তো থাকছেই।
আর এত কিছুর পাশাপাশি আমরা প্রথমবারের মতো তোমাদের জন্য আয়োজন করেছি একটা স্পেশাল সার্ভিস, যেটার নাম ACS Quiz Rush. প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পরে আমরা সেই চ্যাপ্টারের উপরে তোমাদের জন্য আলাদা ডেডিকেটেড একটা কুইজ গেম আয়োজন করব আমাদের ডেডিকেটেড টেলিগ্রাম চ্যানেলে। সেটা প্রাইভেটলি যারা ভর্তি হবে তাদের জন্য থাকবে। সাথে এই ভিডিওর মাধ্যমে এটুকুও জানিয়ে দিই যে পাবলিকলিও আমরা কুইজ রাশ অফার করছি। আর যারা আমাদের সাথে যুক্ত থাকবে 24/7 ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপে সাপোর্ট তো থাকছেই। এত কিছু এক ব্যাচে আগামী 3 মাসে, এটাই ACS medical batch.
দেখা হচ্ছে লাইভ ক্লাসে।